লক্ষ্মীবাজার জিপিতে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে মামুন হোসেনকে চাচ্ছেন একাংশ সাধারণ কংগ্রেস কর্মী ও নাগরিকরা। ডেলিমিটেশনের পরবর্তী পঞ্চায়েত নির্বাচন নিয়ে ব্যাপক উচ্ছ্বাস দেখা দিয়েছে যুবাদের মধ্যে। বেশিরভাগই জিপিতে এবার প্রার্থিত্বের দাবিদার যুবকরা, আর এতে সমর্থন করছেন সাধারণ মানুষ। এ নিয়ে সীমান্ত জেলা শ্রীভূমির ভারত বাংলা সীমান্তবর্তী লক্ষ্মীবাজার গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে তরুণ সমাজসেবী ও দীর্ঘদিনের কংগ্রেস কর্মী মামুন হোসেনকে কংগ্রেসের টিকিট দেওয়ার জন্য জোরালো দাবি জানাচ্ছেন লক্ষ্মীবাজারের একাংশ কংগ্রেস কর্মী ও সাধারণ জনগণ। বিশেষ করে গরিব দুঃখী ও দরিদ্র ভোটারদের পছন্দের প্রার্থী মামুন হোসেন। কেননা কোনো জনপ্রতিনিধি না হয়েও তিনি দীর্ঘদিন ধরে লক্ষ্মীবাজার গাঁও পঞ্চায়েত এলাকায় মানুষের পাশে ছিলেন মামুন। যে কোনো সমস্যা ও দুর্যোগকালে মামুনকে সর্বদা পাশে পেয়েছেন মানুষ। এছাড়াও মামুন একজন একনিষ্ঠ কংগ্রেস কর্মী ও সচ্চরিত্রবান যুবক। তাকে দলীয় টিকিট দেওয়া হলে এক প্রকারের জয় নিশ্চিত বলে মনে করছেন একাংশ কংগ্রেস কর্মী ও সাধারণ ভোটাররা। জনগণ ও কংগ্রেসের একাংশ কর্মীদের ডাকে সাড়া দিয়ে মাঠে নেমেছেন যুব কংগ্রেস নেতা মামুন। ইতিমধ্যে জিপির বেশ কয়েকটি স্থানে গরুয়া বৈঠক করেও ভোটারদের বেশ সাড়া পেয়েছেন তিনি। Bureau report, Barak ten T V Bangla.
Congress, জাতীয় কংগ্রেস, ভারতের জাতীয় কংগ্রেস, মামুন হোসেন, মামুন হোসেন স্ত্রী জাহিদা বেগম, মামুন হোসেন স্ত্রী জাহিদা বেগম। আমরা ডিস্ট্রিক্ট কমিটির কাছে আমরা আবেদন জানাই আর যে আমরা লক্ষ্মীবাজার জিপির আমরা যে এপি প্রার্থী মামুন হোসেনের স্ত্রী জাহিদা বেগম, আমরা সব আমরা আদি আদি থেকে দেখি আইয়ার মামুন হোসেন বা তার বাবা চাচাই সব কংগ্রেস করে করে আইতরা। আর আমরা এই এলাকার মানুষের মাঝে তারারও একটা আস্থা আছে সবর। আর আমরা চাই আর যে ডিস্ট্রিক্ট কমিটির কাছে মামুন হোসেনের স্ত্রী জাহিদা বেগম যে যাতে টিকিটটা দিয়া আমরা রে লাভান্বিত করেন। যদি অন্যান্য যে যারা বিরোধী করছে, যারা বিজেপি টিজেপি করছে, এরার মধ্যে যদি এই টিকিটটা যায় দেন, তাহলে কংগ্রেস এই কারণ মাইর খাইব। যার কারণে আমরা কংগ্রেসি কর্মকর্তা হিসাবে আমরা ইকান জানাই আর ডিস্ট্রিক্ট কমিটির কাছে যে আমরা এই টিকিটটা আমরা রে মামুন হোসেনের স্ত্রী জাহিদা বেগম রে দেওয়া হোক।
কংগ্রেস প্রার্থীতে গিয়া জাহিদা বেগম, তান বাবা তান চাচা আলকাসুর রহমান বহুত পুরানা কংগ্রেস পার্টি এবং মণ্ডলও তাইন থাকিয়া গেছেন। এর আগে থাকি তাইন জিপিও খেলিয়া গেছেন। এখন বর্তমানে গত ইলেকশনও তাইন মামুন হোসেনও খেলিয়া গেছেন, তাইন জিপি।
তারপরেও এখন বর্তমানে যে পরিস্থিতি আমরা চলছে, এই পরিস্থিতি হইল লোকসভা ইলেকশনে যারা বিজেপি খেলছে তারা এখন বর্তমানে এই টিকিটের দাবিদার হইয়া খাড়া হয়ে গেছে গিয়া। এখন যদি তারারে এই টিকিটটা দেওয়া হয় তাহলে আমরা বুটগুলা সব নষ্ট হয়ে যায় গিয়া। এখন আমরা এই সবগুলা তাকের না, আমরা এখান লাগিয়া আপনাদের কাছে বিলম্ব অনুরোধ, আমরা এই টিকিটটা দেন, আপনার দেখবা আমরা এই জিপিটা কীরকম আছে মামুন হোসেন।
আমার নাম হইল সঞ্জয় রায়। আমি ওটাও মানে কইতে চাইলাম যে জায়দা জায়দা বেগম রে মানে টিকিটটা দেওয়ার লগে কংগ্রেস তো নে ওটাও আমি মানে কইরাম।